খসরু ভাই, আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো কিছু হোক এটা আমরা জীবনও থাকবো না। আপনি আমাদেরকে চিন্তা ভুলই করবেন না কোনোদিন। আমরা ইকবাল যারা বুক দেই তারা কখনো কোনোদিন পিঠ দেই না। আপনি আগে বলেন, দেখি ইন্ডাস্ট্রির কে আছে আপনার বিপক্ষে কথা বলেন। চ্যালেঞ্জ করলাম এইখানে বলছা, আপনি আগে বলেন, প্রত্যেকটা প্রতিবাদ করেন আপনি। এই ইকবাল আপনার জন্য মরতে রাজি আছে। আমি এখানে আজকে ডিক্লেয়ার দিয়ে গেলাম, কে আপনার বিপক্ষে কথা বলে, কে আপনার বিপক্ষে যায় সেটা পরের ব্যাপার। আপনি সিনে আসেন, আপনার নেতৃত্ব দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করেন, যাতে আপনি আমাদের বড় ভাই, আপনাকে আমরা মানি। আমরা বাইশে আসি নাই বাংলাদেশে, আমরা বাইশে আসি নাই, আমরা ইন্ডাস্ট্রি তো বাইশে আসি নাই। আমাদের শক্তি মাঠে নাইমেন, দেখবো। আপনি ডিক্লার দেন আজকে এখানে, এমন ডিক্লার দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করে ডিক্লার দেন আপনি। এই ইন্ডাস্ট্রির মানুষের বিপদ। আরে পঁচিশ সমিতি কি আছে? পঁচিশ সমিতি কি? ওই এক সমিতি কি আসে যায় যেখানে 18-19 সংগঠন সমিতি একসাথে আছে? হ্যাঁ, যেখানে 18-19 সংগঠন একসাথে আছে সেখানে 25 সমিতি কি? আমি ছবিটা ঈদে রিলিজ করবো, আপনারা জানেন, ডেড বডি। সেইখানে মোটামুটি আমার বেশ কয়েকটা হল হয়ে গেল, যমুনা হয়ে গেল, লায়ন হয়ে গেল, রফিক ভাই উল্কা হয়ে গেল, বেশ কয়েকটা হয়ে গেল। এখন স্টার সিনেপ্লেক্স থেকে বলতেছে যে আপনারা আমাদের এত সিনেমা আসে, সিনেমাটা আমরা দিতে পারবো না, ঠিক আছে, কারণ অনেক সিনেমা। তখন আমি ওনাদেরকে রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করার পরে ওনারা বলছে ঠিক আছে আপনারা রাখেন, আমি দেখতেছি আপনার ব্যাপারটা। তা আমি ওনাদের কথা শুনলাম, শোনার পরে ওনা আমাকে মাহবুব ভাই, যে স্টার সিনেমার যে ওনার যে মাহবুব ভাই, উনি আমার সাথে কথা বললো। কথা বলার পরে বললো, ইকবাল ভাই আপনি এক কাজ করেন, আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আমি আপনার ছবিটা সুন্দরভাবে রিলিজ করে দিচ্ছি। আমি বললাম ভাই আমি তো খুব ঈদের সব করছি, ছবিটা আসবো, দেখ আপনি যদি আমাকে স্টার সিনেপ্লেক্স, আমি তো বানাইছি সিনেপ্লেক্সের ছবি, এখন আপনি যদি আমাকে ঈদের 2 সপ্তাহ পরে দেন তাহলে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড অন্যরকম অবস্থা, তা আমি তো এমনি কিল হয়ে যাবো। কয় না তারপরে আপনি দেন। তা আমি ওনার কথা শুনে আমি 2 সপ্তাহ ঈদে আর আসলাম না। বিশেষ এখানে উনি বলছে, অনন্ত জলিল সাহেব বলছে, সবাই আমাকে বললো দরকার নাই। এখন 2 সপ্তাহ পরে যখন আমি আসলাম ঈদে সিনেমাটা, আমি তখন খুব অসুস্থ হয়ে পড়ি। আমার ম্যানেজাররা কোথায় বুকিং করতেছে কি করতেছে আমি এগুলো কিছুই জানি না। তো হঠাৎ করে এক সকালবেলা আমার বাসায় আসছে শুক্রবার দিন, তাই আমি বলছি যে স্টার সিনেপ্লেক্স কোথায় কোথায় দিচ্ছে? বললো যে স্টার সিনেপ্লেক্সে দেয় নাই, নব থিয়েটারে দিছে। আমি এটা কোথায়, এই সিনেপ্লেক্সটা কোথায়, নব থিয়েটার কোথায়? কয় বিজয় সরণি নাকি কোথায়? আমি জীবনে প্রথম শুনলাম। তারপরে সনিতে দিছে, যেখানে টিকিট 500 টাকা দাম। আমি সকালবেলায় বললাম যে আমার ছবিটা নামা দিতে বলেন, আমার স্টেশনের দরকার নেই, আমি ছবি চালাবো না। আমি খুব অসুস্থ শরীর নিয়ে আমি মধুমিতা সিনেমা হলে ছবিটা দেখতে গেলাম এবং সেখানে আমার সাথে যারা ছিল সবাই দেখছে, হাউসফুল দর্শক ছিল এখানে। ওইখানে অনেক ইন্টারভিউ আমি দিছি, দেওয়ার পর আমি সেদিনই ওইখানেই দাঁড়ায় আমি প্রতিবাদ করছি যে আমি ছবিটা এই আমার সাথে ডিস্টার্ব সিনেপ্লেক্স যে কাজটা করছে সেইখানে আমি প্রতিবাদ করছি। আমার যদি তাদের এখানে চালানোর ইচ্ছা থাকতো তাহলে আমার ছবিটা যেখানে চলতেছে সেখানে আমি কেন প্রতিবাদ করব? শুক্রবার দিনে আমি কিন্তু বিকালবেলা প্রতিবাদ করছি, আপনাদের সমস্ত চ্যানেলে ইউটিউবে আমার এই প্রতিবাদ আছে। কারণ আমি তো জানি যে আমার ম্যানেজার হয়তো বলছে তাদেরকে ছবি চালাবে না, তারপরে ওনারা আমার ছবি 3 দিন কেন চালাইল, এটা আমার একটা প্রশ্ন। কেন চালাইলেন আপনি আমার ছবি? আমি যেখানে প্রথমেই শুক্রবার দিনে প্রতিবাদ করছি যে আপনাদের এখানে আমি ছবি চালাবো না, তারপর আপনারা আমাকে 3 দিন কেন চালাইছেন? কারণ আপনাদের কথাটাই আপনারা আমাকে রাখেন নাই। আপনি নিজে বলছেন আমাকে যে আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আমি আমার ছবি তো স্টার সিনেপ্লেক্সে, রাইফেল স্কোয়ারে, তারপরে স্কাইতে, হ্যাঁ তো 100% চলার কথা, আপনি নিজের মুখের কথা, সেইখানে আমাকে কোথাও দিলেন না। আপনারা কি করলেন, ঈদের আগে একটা হিন্দি ছবি যেটা আপনারা কয়েকদিন চালাইলেন, ঈদের জন্য কয়েকদিন বন্ধ রাখলেন, সেই হিন্দি ছবিটা তুলে ধরলেন আপনারা এই সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্সে যে ছবিটা হলো কোন জানে কি যে তিনটা নায়িকার ছবিটা, করোনা কি জানি ছবিটা, হ্যাঁ এই ছবিটা আপনারা চালায় দিলেন। আর আমাদের যারা বাংলা ছবি যারা রিলিজ করছে তাদেরকে এমন একটা হল দিলেন, আরেকটা ছবি কি শ্যামক আপনাকে এমন একটা হলে দিলেন, তারপরের দিন ওনারাই নামায় দিল ওইখান থেকে। তা আমাদের অপরাধটা কি? আমরা এত কষ্ট করে আমরা ছবিগুলো বানাই, এত টাকা পয়সা ইনভেস্ট করে, আজকে যদি আপনাদের এখানে আমরা যদি সুযোগ না পাই, আপনাদের এখানে যদি আজকে আমরা যদি আমাদেরকে সুযোগ দেওয়া না হয়, তাহলে তো জিন্দিগি তার ছবি বানানোর প্রশ্নই আসে না। আমাদেরকে এটা আমরা যে টাকা পাই আপনাদের থেকে, 500 টাকা তার টিকিট সনি সিনেমাতে বাংলা ছবি কেউ দেখবে? আমি ইকবাল দেখবো কোনোদিন? এবার আমার সাথে সিনেমা দেখতে হলে তো আমার সাথে দুজন যাবে, তিনজন যাবে, চারজন যাবে, আমার 5-6 হাজার টাকা খরচ আছে এখানে। কে যাবে ভাই বাংলা ছবি 5-6 হাজার টাকা খরচ করে সনি সিনেমা দেখতে? আর যেখানে দিচ্ছেন নব থিয়েটার, সেখানে আমি জীবন প্রথমেই শুনলাম যে এখানে একটা সিনেপ্লেক্স আছে। আমি জীবন প্রথম শুনলাম ওইখানে।
এই যে গেমগুলা, আমার কাছে মনে হয় যে আপনারা বাংলা ছবি সরান, উর্দু লেকে আও, মানে বাংলা সরাও, ইংলিশ নিয়ে আসো, হিন্দি নিয়ে আসো, আমাদের মাথায় কাঠল ভেঙে আপনারা গুলি করতেছেন, আপনারা গুলি করতেছেন, করেন। আপনারা সমস্ত সিনেপ্লেক্স আপনারা ভাড়া নিয়ে রাখছেন, ভাড়া নিয়ে আপনারা যা খুশি তাই কিছু করতেছেন, আপনারা স্বাধীন, আপনাদের বলার কেউ কিছু নাই। এই প্রতিবাদটা করার জন্য আমি আজকে সংবাদ সম্মেলন করছি।